আজকে ডিম দিয়ে মুরগির মাংস রান্না করব। এই যে ডিম, আলু, পেঁপে একসঙ্গে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আগে তুলে রাখবো। আর আলু আর পেঁপেটা আরেকটু ভাজা হবে, একটু লাল লাল হবে। আর এদিকে মাংসটাকে সব মশলা দিয়ে মাখিয়ে রাখছি। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার মশলা মাখিয়ে রাখা মাংসটাকে দিয়ে দিব। বেশ ভালো করে কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। মাংস কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে বলক আসবে। কিছুক্ষণ বলক আসার পরে ঝোলটা একটু জাল হবে। তারপরে ডিম, ভেজে রাখা ডিম আর এই যে আলুগুলো দিয়ে দিব। আর এদিকে মাংসটা একটু বলক হোক, ঝোলটা একটু জাল হয়ে নিক। ঝোলটা অনেক সুন্দর করে ফুটে গেছে, অনেকটা সময় জাল হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ডিমগুলো আর আলুগুলো, পেঁপে ভাজা সবগুলোকে দিয়ে দিব। টানটানা, আজকে আমার ডিম মাংস একসঙ্গে রান্না করা হচ্ছে। ফার্স্ট টাইম ট্রাই করলাম, জানি না খেতে কেমন লাগবে, তো ভালোই লাগবে মনে হচ্ছে। এবার এটাকে একটু লো হিটে, আঁচটা কমিয়ে দেবো, একটু লো হিটে কিছুক্ষণ জাল হবে। এবারে গরম মশলা আদা বাটা দিয়ে দিলাম। তারপরে আমি ঝোলটাকে নামিয়ে নেব।
হেভি টেস্ট হয়েছে, অনেক খাইতে মজা হয়েছে, অনেক অনেক।
দেখতে খুব জোস জোস লাগছে। ঝোলটাকে নামিয়ে নেবো, হয়ে গেছে। বাস করো। এই যে এবার ঝোলটাকে নামিয়ে নিচ্ছি।
ডিম কারি, ডিম মুরগি, বাস। করে মাংসটা ফুটে যাচ্ছে, ঝোলটা জাল হয়ে গেছে অনেকটাই।
সোনা মা, আমি খেলছিলাম বল, দেওয়ালে লেগে এসে মুখে পড়লো বল, পড়ে গিয়ে আমার হাত।
Hi guys, what's up? কেমন আছো সবাই? Hope you're doing fine. তো আজকে হচ্ছে আমরা বাইরে গেছিলাম আর আজকে অনেক গরম, তো ভাবলাম আজকে একটা কোল্ড কফি বানাবো।
मैं सोच रही हूँ कि ये वाली स्कार्फ जो मुझे गिफ्ट में मिली थी ना, वो वाली लगा लेती हूँ। अभी मेरे पास ज़्यादा टाइम नहीं है तो मैं इसको ऐसे ही सिंपली लगाऊंगी। और ये रहा मेरा फुल। अभी टाइम हो चुका है होटल से चेकआउट करने का। मैंने मेरे बैग से जो चार्जर है, शिनचान वाला चार्जर।
সন্ধ্যার জন্য আজকে আমাদের আয়োজন পাস্তা, রোল, সিঙ্গারা। আজকে সন্ধ্যার প্রসাদ ইস্কন মন্দির থেকে আনছে।
বলেন তো এটা কিসের বড়া? তালের বড়া না কলার বড়া? দেখি কে কে বলতে পারেন। শুভ বিকেল। সূর্য অস্ত যাওয়ার একটা দৃশ্য, খুব সুন্দর। আজকে দুদিন পর সূর্য দেখা গেল, তো দেখতে ভীষণ ভালো লাগছে। তাকাও, আমি কি তোমাকে এভাবে সাজাইছি গৌরী? এই কৃষ্ণা, এইদিকে তাকাও। এই যে শোনো, আমি কি তোমাকে এভাবে সাজিয়েছিলাম? এইদিকে দেখো, আমি কি তোমাকে এভাবে দিয়ে দিচ্ছি? তুমি এগুলো কি করছো মা? এইদিকে দেখো, দেখি। কি নেব? তুমি এগুলো কি করো? তুমি কি সেজেছো?